ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা সময়ের সাথে তাল মিলিয়ে প্রতি বছর আয়োজন করা হয়ে আসছে পূর্বাচলে। নতুন স্বাধীনতা দিগন্তের প্রতি আঙ্গিকে সাজানো হয়েছে 2025 সালের এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা। কি নেই এখানে, সব কিছুই পাবেন হাতের নাগালে। বাংলাদেশের সকল পণ্যের সমাহার বলতে পারেন এই বাণিজ্য মেলায়। ইলেকট্রনিক্স থেকে শুরু করে শৌখিনতার ছোঁয়া রয়েছে এই বাণিজ্য মেলায়। দেশ বিদেশের সকল স্টলগুলো থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি ক্রয় করতে পারবেন সীমিত টাকায়। আজ তাই আমরা এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। কিভাবে আসবেন এখানে, মেলার পণ্যের দামই বা কেমন, কোয়ালিটি বা কেমন, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা দেখছেন SaonVlog আর আমি আছি কথা বন্ধু শাওন। চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম। যাত্রা শুরু আমাদের সোনারগাঁ থেকে। সোনারগাঁ থেকে কাঁচপুর হয়ে আমি ভুলতা গাউসিয়া যাব। তবে আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে কাঞ্চন ব্রিজ আসতে পারবেন। কাঞ্চন ব্রিজ থেকে 10 টাকা অটো ভাড়া করে যেতে পারবেন বাণিজ্য মেলাতে। কাঁচপুর থেকে গাউসিয়া ভাড়া 20 টাকা। আমার এর আগে গাউসিয়া পাইকারি মার্কেটের অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় প্রাচীন কাপড়ের হাট এই গাউসিয়া মার্কেট।
তো ফাইনালি আমরা এখন গাউসিয়াতে চলে আসছি। তো এটা হচ্ছে গাউসিয়ার হকার্স মার্কেট, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা এটা হচ্ছে গাউসিয়ার হকার্স মার্কেট। তো আজকে গাউসিয়ার হকার্স মার্কেটে কোনো প্রকার ব্লগই করব না। এর আগে গাউসিয়ার কিছু পাইকারি শোরুমের ব্লগ আমার চ্যানেলে আছে, আপনারা চ্যানেলে দেখতে পারেন। আপনারা যদি চান, যদি কমেন্টসে আপনারা সাড়া দেন যে গাউসিয়ার হকার সম্পর্কে আপনারা কোনো তথ্য জানতে চাচ্ছেন, তাহলে অবশ্যই সামনে এই গাউসিয়ার হকার সম্পর্কে কিছু তথ্য আসবে। আর এই তথ্যগুলো আমি আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো। আজকে প্রচন্ড শীত, প্রচন্ড ঠান্ডা, এই জন্য অবস্থা দেখতে পাচ্ছেন পুরো প্যাকেট হয়ে গেছি। বাণিজ্য মেলায় যেতে গেলে আমি যেহেতু আসতেছি হচ্ছে সোনারগাঁ থেকে, তো সোনারগাঁ থেকে আসতে গেলে আমি কাঁচপুরে নামছি। কাঁচপুর থেকে গাউসিয়ার একটা হচ্ছে মেঘলা ট্রান্সপোর্ট নামে একটা বাসে আমি উঠছি। সেই বাস সরাসরি গাউসিয়ার একদম ওভারব্রিজে ফ্লাইওভারের নিচ পর্যন্ত নিয়ে যায় মেঘলা ট্রান্সপোর্ট। এটাতে কিন্তু আমি কাঁচপুর থেকে আসছি। এই পাশে দেখেন পুরোটা কিন্তু এগুলো হচ্ছে হকার্স। তো এই সামনে থেকে আমাদের বাণিজ্য মেলা কিন্তু আমরা বাস পেয়ে যাব। দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো হবে।
আজকে মূলত আমাদের গন্তব্যস্থল বাণিজ্য মেলা। বাণিজ্য মেলাতে কি কি আছে সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানানোর ট্রাই করব, আশা করি সঙ্গে থাকবেন।
তো এটাই হচ্ছে মূলত বিআরটিসি কাউন্টার। তাছাড়া আপনারা কিন্তু পাঠাও রাইডের মাধ্যমে কিন্তু বাণিজ্য মেলা টিকিট কাটতে পারবেন, বাসের টিকিট গুলো কাটতে পারবেন। তাছাড়া এই পাশে যে সিএনজি দেখতে পাচ্ছেন কিছু, তো এই সিএনজি থেকেও কিন্তু আপনার চলাচল 50 টাকা বা 30 টাকা বা 40 টাকা ভাড়া লাগে দরদাম অনুযায়ী। সরাসরি আপনাকে বাণিজ্য মেলা পর্যন্ত নামাই দিবে, অথবা সামনে যে ব্রিজ আছে কাঞ্চন ব্রিজ, সেই ব্রিজে নামাই দিবে।
ভুলতা বিআরটিসি কাউন্টার থেকে 30 টাকা ভাড়া দিয়ে বাসে উঠে পড়লাম, কাঞ্চন ব্রিজ পর্যন্ত যাব। আজ কুয়াশায় ঢাকা বিকেলে অনেক ঠান্ডা করছে, তারপরেও শীতকে উপেক্ষা করে ছুটে চললাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে। কাঞ্চন ব্রিজ থেকে 10 টাকা অটো ভাড়া দিয়ে আমি যাচ্ছি বাণিজ্য মেলার উদ্দেশ্যে। যত সামনের দিকে যাচ্ছি মনে খুব প্রশান্তি লাগছে, কারণ কয়েকদিন ধরেই প্ল্যান করার পরে সময় বের করতে পেরেছি। হঠাৎ আমার নজরে এলো বাণিজ্য মেলার গেট। তখন আমার কেমন লেগেছে আপনাদের বোঝাতে পারবো না। রাস্তার পাশেই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানেই পার্কিং করতে পারবেন। চলুন সামনে যাওয়া যাক।
তো আমি এখন যে জায়গাটাতে আছি এটাই হচ্ছে বাণিজ্য মেলার প্রধান ফটক বলা যায়। এই পাশে হচ্ছে বাণিজ্য মেলার প্রধান গেট। আপনারা যারা আসবেন তারা যদি কার পার্কিং করতে চান তাহলে কিন্তু বাণিজ্য মেলার পাশেই এরকম বিশাল একটা গ্যারেজ দেখতে পারবেন। এই গ্যারেজে মূলত হচ্ছে আপনারা কার পার্কিং করতে পারবেন। আর এছাড়াও বাইরে যদি কিছু খেতে চান তাহলে অনেক ছোট ছোট হোটেলগুলো আছে, সেই হোটেলে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। দর্শক শ্রোতা যারা আছে তারা মূলত এই রোড দিয়ে সরাসরি বাণিজ্য মেলায় প্রবেশ করবে। আমরা বাণিজ্য মেলার ভিতরে যাব, কি কি আছে, নতুন কি কি নামছে সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুতই চলে আসতে পারেন। অলরেডি 3 দিন হয়ে যাচ্ছে আজকে। আজকে আমি কিন্তু বাণিজ্য মেলার তৃতীয় দিনে আসছি।
কি দারুণ লাগছে বেলুনগুলো, রাস্তার পাশেই দেখতে পেলাম রং বেরঙের অনেক বেলুন। মেলাতে অনেক দর্শক এসেছেন, তাছাড়া দিনটাও ছিল ছুটির দিন, শুক্রবার। এত মানুষের ভিড়ে নিজের এখানে উপস্থিত হওয়াটা ভাগ্যও বটে। চলুন আমরা টিকিট কেটে ভিতর প্রবেশ করি।
তো আপনাদেরকে একটা তথ্য দেই, সে তথ্যটা হচ্ছে বাণিজ্য মেলায় কিন্তু আপনারা চাইলে অনলাইনেও কিন্তু ঢোকার জন্য, প্রবেশের জন্য টিকিট কাটতে পারবেন। তো প্রবেশের জন্য টিকিট কাটার জন্য বাণিজ্য মেলার প্রধান ফটকের পাশে কিন্তু এখানে একটা স্ক্যানার দেওয়া আছে। এই স্ক্যানার থেকে আপনারা যদি মোবাইল দিয়ে স্ক্যান করেন এই অ্যাপসের মাধ্যমে, তাহলে কিন্তু আপনারা 30 টাকার বিনিময়ে আপনারা কিন্তু চাইলে টিকিট কাটতে পারবেন। যে কাউন্টার থেকে হচ্ছে সরাসরি টিকিট কাটবেন সেই কাউন্টারও আমি আপনাদেরকে নিয়ে যাবো এবং আপনাদেরকে দেখাবো। আমরা ভিতরে প্রবেশ করতে চাচ্ছি, ভিতরে প্রবেশ করলে ভিতরে কি কি আছে নতুন দিগন্তের শুরুতে বাণিজ্য মেলা আজকে তৃতীয় দিন চলছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন ডিজাইন করছে, আগের মতো আর ডিজাইনটা নাই, পুরো ডিজাইনটাই চেঞ্জ করছে। তো ফাইনালি আমি এখন হচ্ছে টিকিট কাউন্টারে আছি। এটা হচ্ছে বাণিজ্য মেলার হচ্ছে অ্যানালগ সিস্টেম টিকিট কাউন্টার, অর্থাৎ এখান থেকে আপনি ডাইরেক্টলি হাতে হাতে টিকিট পাবেন। এছাড়া আপনি যদি মোবাইলের মাধ্যমে টিকিট কাটতে চান তাহলে কিন্তু অনেক স্ক্যানার দেওয়া আছে, এই স্ক্যানার এই অ্যাপসগুলোতে গিয়ে আপনি স্ক্যান করে টিকিট কাটতে পারবেন। তো আমি আপনাদেরকে সরাসরি এখন এই বাণিজ্য মেলার যে টিকিট কাউন্টার আছে, কত করে টিকিট তাদের এই সম্পর্কে তথ্য দিব। এখানে দেখেন অসংখ্য মানুষ আসছে আজকে, কিন্তু বাণিজ্য মেলার তৃতীয় দিন, তৃতীয় দিনে দেখেন কত মানুষ আসছে বাণিজ্য মেলা উপভোগ করার জন্য। তো এখানে মূলত হচ্ছে 0 থেকে 12 পর্যন্ত 25 টাকা টিকিট, আর হচ্ছে আপনার হচ্ছে 12 বছর থেকে বড় যারা আছে সবার হচ্ছে 50 টাকা করে টিকিট কাটছে, দেখতে পাচ্ছেন। তো মূলত হচ্ছে এই টিকিটটা হচ্ছে 50 টাকা নিল আমার কাছ থেকে। তো এই পাশে হচ্ছে এখন গেট, আমরা এই পাশে মূলত হচ্ছে গেট দিয়ে প্রবেশ করব। তো এই যে এটা দিয়ে আমরা এন্ট্রিটা করছি। একটু আপু এই যে টিকিট, হ্যাঁ আচ্ছা আচ্ছা, টিকিটটা মূলত ওনারা স্ক্যান করছে। তো বাণিজ্য মেলা ফাইনালি বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করলো। এখানে নিরাপত্তা কর্মী অনেক জোরদার, গত বছরের মতো যেটা থাকে তেমনটাই আছে। এখানে আপনাদের একটা কথা না বললে না, সেটা হচ্ছে বাণিজ্য মেলার ভিতরে কিন্তু আপনারা যখনই আসবেন তখন কিন্তু বাইরে কিছু স্টল দেখতে পাবেন, আর কিছু স্টল কিন্তু একদম ভিতরে দেখতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ব্লগে বাণিজ্য মেলার ভিতরে কি কি আছে, কি কি নতুন নতুন স্টল আসছে, এই স্টল সম্পর্কে ধারণা দিব।
ঢুকেই পড়লাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। মেলার ভিতরে প্রতিটি স্টল ক্রেতাকে ভেড়ানোর জন্য রং বেরঙে সেজেছে, আর প্রতিটি স্টল দেখতে এত ভালো লাগছে যে বোঝাতে পারবো না। এবার বাণিজ্য মেলাতে 350টিরও বেশি দেশি বিদেশি স্টল এসেছে। কোন স্টলে কি কি পাওয়া যাচ্ছে তা সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। মূলত প্রতিটি প্রতিষ্ঠান তাদের ব্র্যান্ড প্রমোট করার জন্য এখানে স্টল বরাদ্দ নিয়ে থাকে। প্রতিটি স্টল ভেদে ভাড়া পড়ে 3,50,000 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত। স্টলগুলো সাজিয়েছে নতুন নতুন পণ্যে। ঘরের সকল জিনিসগুলো কিনতে পারবেন এই বাণিজ্য মেলা থেকে। ইন্ডিয়ান অনেক কারি আইটেম দেখতে পাবেন এই মেলায়। সব কিছু মিলে জমে উঠেছে বাণিজ্য মেলা। তাছাড়া ঘুরতে এলে দেখতে পাবেন অনেক খাবার স্টল, পোশাক, ফার্নিচার, রান্নার সামগ্রী ছাড়াও আরও কত কী। মেলার অধিকাংশ পণ্যগুলোই 10% ডিসকাউন্টে বিক্রি করা হচ্ছে। আইসক্রিমের জনপ্রিয় কোম্পানি ইগলু দেখতে পেলাম এই মেলাতে।
তাছাড়া কোকাকোলা সহ আরও বাংলাদেশের সকল বড় বড় কোম্পানিগুলো এখানে স্টল বরাদ্দ নিয়েছে।
ওনাদের রেস্টুরেন্ট এখনো স্টার্ট হয়নি, তো এই জন্য ভিতরে যেতে নিষেধ করছে ওনারা যে ভাই এখনো স্টার্ট হয়নি, যে সেজন্য ভিতরে যাওয়া যাবে না। তো কোকা কোলা রেস্টুরেন্ট। এই পাশে দেখতে পাচ্ছেন ইগলো আইসক্রিমের যেটা কিন্তু টোটালি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এই পাশে দুই পাশেই হচ্ছে অনেক বড় বড় কিছু হচ্ছে আউটলেট দেখতে পাচ্ছি আপনারা। এই পাশে হচ্ছে আউটলেটে এখানে হচ্ছে অনেক থ্রি পিস পাওয়া যায়, যে থ্রি পিস গুলো মনে করেন অল্প টাকার ভিতরে থ্রি পিস পাবেন বা কোনো অফারের ভিতরে থ্রি পিস পাবেন। তো সে ধরনের থ্রি পিস গুলো কিন্তু আপনারা এই পাশ থেকে নিতে পারবেন। তো আমি মূলত পার্ট বাই পার্ট আপনাদেরকে পুরো বাণিজ্য মেলার চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করবো। তো আজকে মূলত হচ্ছে বাণিজ্য মেলার যে কোথায় কি আছে এই তথ্যগুলো আমি আপনাদেরকে দেবো। তো এই পাশে যে থ্রি পিসের শোরুম বা স্টলটা দেখতে পাচ্ছেন, সেই স্টল কিন্তু এই পাশে, এই বিশাল স্টলে কিন্তু আপনারা চাইলে কিন্তু অফার প্রাইসে কিন্তু থ্রি পিস গুলো পেয়ে যাবেন। আর এই পাশে হচ্ছে এগুলো হচ্ছে কমফোর্ট। তো কমফোর্টের দাম কেমন এগুলো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধীরে ধীরে জানাবো। তো আজকে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু বাণিজ্য মেলার এখনো বাইরের ফটকে আছি। বাইরের ফটকে যতগুলো স্টল আছে সবগুলো স্টল আমি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখনো আমরা কিন্তু ভিতরের ফটকে কিন্তু প্রবেশ করিনি। তো ভিতরের ফটকে যদি আপনারা প্রবেশ করেন তাহলে কিন্তু এর চেয়ে ভালো ভালো ব্র্যান্ডের যে জিনিসগুলো, কোম্পানিগুলো, ওয়ালটন বলেন, যে যে ব্র্যান্ডগুলো আছে তারা কিন্তু বড় বড় ভালো ভালো স্টলগুলো নিয়ে কিন্তু ভিতরে আছে। তো এগুলো আপনাদেরকে আমি দেখাবো। কিন্তু এগুলো হচ্ছে বাইরের স্টল। এই বাইরের স্টলগুলোতে আপনারা চাইলে আসার পরে থ্রি পিস পাবেন, তাছাড়া অনেক জুয়েলারি জিনিস পাবেন, এছাড়া কাটাকাটির যে আছে সবজির জিনিসগুলো পাবেন, সবকিছু কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন।
আজকে আমি ঘুরে ঘুরে স্টলগুলো দেখছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের বাণিজ্য মেলার স্টলগুলোর প্রোডাক্ট সম্পর্কে অনেক তথ্য দিব। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।